নিউ মার্কেটে শ্রীলেদার্সের কাছে আগুন। ওষুধের দোকান থেকে আগুন লাগে। সকাল আটটা দশ মিনিট নাগাদ বন্ধ দোকানে আগুন লাগে। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন। ফের কলকাতায় আগুন এবং ধর্মতলা নিউ মার্কেটের কাছে আগুন। ফোন লাইনে রয়েছেন দীপাঞ্জনা। দীপাঞ্জনা, ধর্মতলায় নিউ মার্কেটের কাছে আগুন, কিভাবে লাগলো আগুন এবং এই মুহূর্তে কি পরিস্থিতি? দীপাঞ্জনা, শোনা যাচ্ছে? আমাদের সঙ্গে দীপাঞ্জনার এই মুহূর্তে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে মফিজুল। মফিজুলের কাছে আসবো। মফিজুল, আবারও ধর্মতলায়, কলকাতায় অগ্নিকাণ্ড এবং ধর্মতলা নিউ মার্কেটের কাছে এবার আগুন, কিভাবে এই আগুন লাগলো, এই মুহূর্তে কি পরিস্থিতি?
সেটাই তোমাকে দেখাচ্ছিলাম। এই মুহূর্তে আগুন সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে চলে এসেছে। দমকলের তিনটি ইঞ্জিন তারা যুদ্ধকালীন তৎপরতায় কাজ করে আগুনকে সম্পূর্ণভাবে নিভিয়ে ফেলেছে। পাশে এটা একটা বন্ধ দোকান ছিল এবং সেটা হচ্ছে ব্যাগের দোকান ছিল। তুমি দেখতে পাচ্ছ দোকানের মধ্যে যত পরিমাণ ব্যাগ মজুদ ছিল, ব্যাগ, চেয়ার যা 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 ছিল সমস্ত কিছু কিন্তু কার্যত পুড়ে ছাই হয়ে গেছে। দেখতে পাচ্ছ একটা ট্রলি ব্যাগ, সব ধরনের ব্যাগ, স্কুল ব্যাগ থেকে শুরু করে অফিস যাওয়ার মতো বিভিন্ন ধরনের লেদারের ব্যাগ এবং ট্রলি ব্যাগ সব কিছুই কিন্তু এই দোকানের মধ্যে মজুদ ছিল, যেটা সম্পূর্ণরূপে কার্যত ভস্মীভূত হয়ে গিয়েছে কয়েক মিনিটের অগ্নিকাণ্ডের জেরে। এবং দোকানটা যেহেতু বন্ধ ছিল, ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে দোকানের মধ্যে কোনো ব্যক্তি কিন্তু সেই সময় ছিলেন না, ফলে বড় ধরনের দুর্ঘটনা থেকে হয়তো কোনো ব্যক্তির হতাহত বা আহতের কোনো খবর এখানে নেই। এখন দমকলের তরফ থেকে আগুন সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করার পর কুলিং প্রসেস সেটা কিন্তু এই মুহূর্তে চলছে। এবং পাশেই একটি দেখো ফাস্টফুডের দোকান রয়েছে, যেটা জানা যাচ্ছে যে এই ফাস্টফুডের দোকানের যে একটি গ্যাস সিলিন্ডার সেটা কিন্তু এই ব্যাগের দোকানের পাশেই কিন্তু রাখা ছিল এবং সিলিন্ডারের সঙ্গে গ্যাস পাইপ কিন্তু জোড়া ছিল এবং সেটা কোনোভাবে লিক করে গিয়ে এই আগুন লেগে থাকতে পারে প্রাথমিকভাবে এমনটা কিন্তু মনে করা হচ্ছে। এবং এর পাশাপাশি কোনো শর্ট সার্কিট হয়েছে কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। আমি কথা বলবো এখানে যারা স্থানীয়রা রয়েছেন, ঠিক কিভাবে কিভাবে আগুনটা লাগলো,
এটা আগুনটা সোর্সটা জানা যায়নি, কিন্তু সিলিন্ডার ফিলিন্ডার দিয়ে আগুন লাগেনি এখানে। এটা মনে হচ্ছে শীতকালের মধ্যে কেউ বিড়ি ফিড়ি খেয়ে এরম ফেলে দিয়েছে হয়েছে। কোনো আগুনের রিসোর্স বা কোনো পাশের দোকানে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়নি, দোকানের স্ট্রাকচারালের ক্ষয়ক্ষতি হয়নি। দমকল খুব ভালো কাজ করেছে। আমাদের আসার আগে এক্সেলেন্ট, মানে হান্ড্রেড টু হান্ড্রেড দেওয়া যাবে দমকলকে। আমাদের আসার আগে দোকানটা আমারই। হ্যাঁ,
কতগুলো এখানে মানে কত টাকার মাল আপনার ছিল এই দোকানে,
তা মালের মাছ বেশি নেই, ফোমের মাল আছে, লেদারের মাল ছিল, মালটা একটু চলে গেছে, দোকানটা বেঁচে গেছে, আর ওতে কিছু নেই। মালটা কিছু সাফাই করার পরে কাজটা কাজে লাগানো যাবে। মাছটা সরিয়ে আমরা গোডাউনে, অন্য গোডাউনে নিয়ে যাচ্ছি, এটা সাফাই করে নিয়ে আসবো। বেশি ক্ষয়ক্ষতি নেই, ফোমের ব্যাগ, স্কুলের ব্যাগটা কাজে লেগে যাবে মনে হয়, আশা করা যায়।
তেমন কি পরিমাণ ক্ষয়ক্ষতি পরিমাণ তেমন কি?
তেমন এমন কোনো ক্ষয়ক্ষতি পরিমাণ হয়নি।
একেবারে দেখ, দোকানদারের সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছেন যে তার তেমন কিছু অর্থনৈতিক ক্ষতি হয়নি, যা হয়েছে সেগুলোকে তিনি হয়তো আবার পুনরায় রিকভার করতে পারবেন। তবে এখনো পর্যন্ত দমকলের কাজ এখানে কিন্তু চলছে, তুমি দেখতে পাচ্ছ, এবং সে পাশাপাশি যেগুলো পুড়ে ছাই হয়ে গিয়েছে সেগুলোকে কিন্তু এই মুহূর্তে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। দমকলের তরফ থেকে তারাও কিন্তু চালিয়ে যাচ্ছেন কাজ এবং এই আগুনকে নেভানো খুব দ্রুত সম্ভব হয়েছে দমকলের তৎপরতায়। আরও একজন রয়েছে, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। যেভাবে দমকল কাজ করলো, কি বলবেন যে কয়েক মিনিটের মধ্যে সম্পূর্ণরূপে আগুন নিয়ন্ত্রণ?
ব্যাপারটা হলো কি, পনেরো কুড়ি মিনিট মধ্যে এটা hundred percent full credit to the fire brigade, যে আমাদের মির্জা গালিব স্ট্রিট থেকে এসছে, যারা এসছে খুব ভালো সার্ভিস দিয়েছে, যে ফুল ফুল টিম। এটা আমাদের দোকান ছিল, মালগুলো এখানে রাখা ছিল, ফোমের মাল, কোনো ক্ষতি হয়নি। কিন্তু তার মান টাইমে আমাদের আসার আগে দমকল যে সার্ভিস করেছে, এটা ছোট জায়গা, আট ফুট বাই দু ফুট স্কোয়ার ফিট জায়গা আমাদের ছোট, কিন্তু কোনো ক্ষতি বলতে গেলে বিরাট আমাদের হয়নি। কিন্তু একটাই কথা বলবো কি, ফায়ার ব্রিগেড সার্ভিস যে টিম ওয়ার্ক যিনি ছিলেন, যে কাজ করেছেন এক্সেলেন্ট, যে টেন টু ফিফটিন মিনিটস মধ্যে ওনারা এটাকে ক্লিন করে দিয়েছেন, কোনো ফায়ারের এটা হয়নি। কিন্তু আমাদের পাশে দোকানদার ফোকানদার থেকে কোনো ক্ষতি এখানে হয়নি। হতে পারে রাত্রিবেলা উপরে ঘর বাড়ি গোডাউন আছে, কেউ বিড়ি ফিড়ি ফেলে দিয়েছে, তার জন্য হয়েছে, নাহলে আমাদের জ্বলনশীল পদার্থ কিছু নেই।
একেবারে বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে দমকলের তৎপরতায়, এমনটাই কিন্তু দোকানদারের মালিক, যাদের দোকানে এই আগুনটা লেগেছে তাদের তরফ থেকে বলা হচ্ছে। সঞ্চারী,
একেবারে সেই ছবি আমরা দেখছিলাম যে ইতিমধ্যেই কিন্তু আগুন নিয়ন্ত্রণে, আগুন নেভানো সম্ভব হয়েছে এবং পুড়ে ছাই ব্যাগের দোকান। ফের কলকাতায় অগ্নিকাণ্ড, ধর্মতলায় নিউ মার্কেটের কাছে আগুন। সকাল আটটা দশ মিনিট নাগাদ এই আগুন লাগে। মফিজুল, ইতিমধ্যেই আগুন লাগার যে কারণ তা এখনো পর্যন্ত সঠিকভাবে জানা যাচ্ছে না, যেমনটাই তুমি কথা বলছিলে, সেখানকার মানুষজন জানাচ্ছিলেন, ব্যবসায়ীরা জানাচ্ছিলেন। দমকলের তরফে কি এরকম কোনো খবর পাওয়া যাচ্ছে যে ঠিক কি কারণে লাগলো এই আগুন?
দেখে এত তাড়াতাড়ি আগুন কি কারণে লেগেছে তার উৎস সেটা কিন্তু বলা সম্ভব নয়, যতক্ষণ না পর্যন্ত ফরেন্সিক করা হচ্ছে সেটা ততক্ষণ পর্যন্ত দমকলের কাছেও বিষয়টা পরিষ্কার হয় না। তবে দমকলের কর্মীরা তুমি দেখতে পাচ্ছ তারা কিন্তু এই কাজ চালিয়ে যাচ্ছেন। আমি দমকলের যারা রয়েছেন একটু কথা বলার চেষ্টা করি যে ঠিক তারা কি অনুমান করছেন। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ দমকলের তরফ থেকে যে সমস্ত আগুন তো সম্পূর্ণভাবে নেভানো হয়েছে এবং তবে ভেতরে যে সমস্ত জায়গাগুলো এখনো পর্যন্ত মানে মাল স্টক রয়েছে সেগুলোকে নামানো হচ্ছে। দমকলের তরফে যিনি রয়েছেন ওনার সঙ্গে কথা বলি। আগুন তো নেভানো সম্পূর্ণ সম্ভব হয়েছে, আমরা দেখতে পাচ্ছি খুব তাড়াতাড়ি এই কাজটাও করা সম্ভব হয়েছে। কি কারণে লাগতে পারে কিছু অনুমান করতে পারছে?
দেখুন, এখন আমরা কাজটা কমপ্লিট করি, কী কারণে লাগছে সেটা এখনই বলা সম্ভব নয়।
কোনো উৎস কি শর্ট সার্কিট বা অনেকে বলছেন পাশে গ্যাস সিলিন্ডার থেকে আগুন আগুন ছড়িয়েছে?
আমাদের পক্ষে কোনো মানে প্রপার কারণ না দেখে বলা সম্ভব না কী কারণে লাগলো, ঠিক আছে?
আচ্ছা, দাহ্য বস্তু কিছু ব্যাগের দোকান তো অনেক রকম, যেটা খুব তাড়াতাড়ি জ্বলে যায়, কাগজপাতি অনেক দেখতে পাচ্ছি, যে কারণে
করেছে, কিন্তু ভেতরে যে জিনিসগুলো ছিল সেগুলো তো খুব দাহ্য। এই জিনিসগুলো যে কোনো সময় জ্বলে যেতেই পারে, কিন্তু কী কারণে জ্বলেছে এটা আমাদের পক্ষে এখনই বলা সম্ভব না।
ফায়ার সেফটি কিছু ব্যবস্থা এখানে ছিল
না, এখনও পর্যন্ত আমরা কিছু চোখে পড়েনি। না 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 না।
ফলে বুঝতে পারছো নিউ মার্কেটের মতো এলাকায় গলির মধ্যে।
বেশ বেশ, একেবারে মফিজুল, সুতরাং আমরা বুঝতেই পারছি দমকলের কর্মীরা তারা যেমনটাই জানাচ্ছেন যে এখনো পর্যন্ত এই মুহূর্তে কিছু জানানো সম্ভব হচ্ছে না কি কারণে লাগলো আগুন। তবে ইতিমধ্যেই কিন্তু আগুন নিয়ন্ত্রণে এবং খুব তাড়াতাড়ি আগুন নিয়ন্ত্রণে এসেছেন দমকল কর্মীরা, খুব তাড়াতাড়ি নিয়ন্ত্রণে আনতে পেরেছেন আগুন, তা নিজেরাই ব্যবসায়ীরা জানালেন। মফিজুল, আপাতত ধন্যবাদ তোমাকে। সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি মফিজুল ইসলাম।